হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চরম চরম সুন্দর সুন্দর জয়পুরে চলে আসে, একদমই সেই লেভেলে সুন্দর। আপু আমি একটা ছোট্ট ভিডিও করেছিলাম যে পেজে পোস্ট দেবো, কিন্তু কোনো কারণে ভিডিওটা হচ্ছে ঠিক মতো প্লে হচ্ছে না, এই জন্য ভিডিওটা পোস্ট দিতে পারিনি। খুবই সুন্দর কালারফুল, যারা এতদিন পর্যন্ত একটু সাদা সাদা ঠান্ডা ঠান্ডা কালার নিয়ে গেছো তাদের জন্য বলবো আপু ঠান্ডা কালার তো খুবই ভালো, যেহেতু অনেক বেশি গরম, সেক্ষেত্রে কিন্তু অনেকেই কালারফুল চাচ্ছে। যেমন আমি একটা পরে আছি এরকম কালারফুল, সেরকম সুন্দর সুন্দর কালারফুল আজকে কিন্তু জয়পুরগুলো থাকবে। একটার চেয়ে একটা সুন্দর, যার যে কয়টা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো জয়পুরি কিন্তু দেওয়ার পরও এখনো তোমাদের অনেকেরই আফসোস আপু জয়পুরি পাচ্ছি না। সো কিভাবে সম্ভব, আমি এত এত জয়পুরি কার জন্য নিয়ে আসি? আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে আপু আমাদের ক্যাটালগ ড্রেস খুব শিগগিরই চলে আসতেছে। সো ক্যাটালগ আসলে ক্যাটালগ ড্রেসে লাইভ হবে। একটা একটা ড্রেসের কথা বলছি, টু পিসের ড্রেস। সো ওইটার স্টক মনে হয় দু একদিনের মধ্যে ফুল স্টকটা ঢুকে যাবে। আমি ভাবছিলাম দুইটা পার্টের লাইভ করবো, তো আমি যতটুকু মানে ধারণা করতেছি হয়তো ফুল স্টকটাই হচ্ছে আমি এই সপ্তাহে পেয়ে যাবো। সো আমি এর মধ্যেই হচ্ছে সেটা লাইভ করে দেবো। সো এখন আপু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট চলতেছে। সো ঈদ কিন্তু চলে আসতেছে, হ্যাঁ রোগ কোরবানি ঈদ চলে আসতেছে। সো এখন কিন্তু আর বসে থাকলে হবে না। সো আমাদের কিন্তু প্রোডাক্ট আসতেছে, আমি দেখাতে থাকবো এবং তোমাদের নিয়ে ফেলতে হবে, ঠিক আছে? কোরবানিতে যেটা হয় গরমটা অনেক বেশি থাকবে, সেক্ষেত্রে কটন বা একটু কমফোর্টেবল ড্রেসটা বেশি লাগবে, কিন্তু কিন্তু কি কিন্তু এর সাথে কিন্তু খুব গর্জিয়াস ড্রেস লাগবে, যেহেতু কোরবানিতে পর প্রচুর বিয়ের প্রোগ্রাম থাকবে। ওকে, হাই মুন্না, মুন্না আপু কেমন আছো? হাই সুন্দর দিদি, সাথী আপু কেমন আছো? আপু বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু বৃষ্টি হয়েছে। ঢাকায় সেদিন একটুখানি বৃষ্টি হলো, এখন কোথায় বৃষ্টি হচ্ছে বলো মুন্না আপু, তুমি কোথায় থাকো? তো ঢাকায় একটুখানি বৃষ্টি হয়েছে এবং সেটার জন্য কিন্তু একটুটা হচ্ছে হলেও আমার কাছে মনে হয় একটু হলেও শিথিল হয়েছে গরমটা, যেমন খুব বেশি না, মানে হান্ড্রেড থেকে নাইনটি নাইন যদিও আসে, তারপরে মনে হয় যে একটু হলেও হচ্ছে কমেছে। সেই হচ্ছে মানে সে গরমের অবস্থা। সো গরম বাড়ছে, জয়পুরি লাগবে। এছাড়াও আমাদের রেগুলার বেসিসে এটা লাগে আপু, এখানে কোনো অপশন নাই। সো আমি এখন শুরু করে দেবো হচ্ছে আজকে আমার ড্রেসগুলি খুবই সুন্দর কালারফুল ড্রেস। আপু যারা কালারফুল ড্রেসের জন্য ওয়েট করছে একটু কালারফুল ড্রেস নিবো, তাদের জন্য দেখো কি চলে আসছে, চরম সুন্দর কালার, চরম সুন্দর কালার। একটা ইয়েলো কালারটা দেখো, এত সুন্দর লাইট একটা লেমন ইয়েলো কালার। ফ্লাওয়ারগুলো ফ্লাওয়ারগুলো দেখেছো একদম পুরো শেডের উপরে, একদম শেডের উপরে ফ্লাওয়ারগুলো থাকছে। সেম ডিজাইনই হচ্ছে, তিনটা ড্রেস থাকবে। এই থাকছে পিঙ্ক, এটা কথা আর কি বলবো, এটা থাকছে পিঙ্ক কালার অ্যান্ড এটা থাকছে সিলভার অ্যাশ কালার। সবার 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 চোখ হচ্ছে সিলভার অ্যাশের দিকে এরকম ভাবে পড়ে থাকে। আর এই হচ্ছে ড্রেস তিনটা। সো তিনটা ড্রেস নিয়ে কিন্তু আজকে লাইভ থাকছে এবং তিনটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। যার যে কয়টা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। হাই আপু, হ্যালো আপু, হ্যালো আপু কেমন আছো? তোমাকে তো খুঁজে পাই না। হ্যাঁ আমি হারিয়ে গেছি, হারিয়ে গেছি, আমি বেড়াতে গেছিলাম। হাই আপু, এখন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। ওকে নাজমা আপু, তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে? তোমাদের ঠান্ডা না? ঠান্ডার মধ্যে বৃষ্টি?
ময়মনসিংহে ঝড় হচ্ছে মমিতা, খুব দরকার, খুব দরকার। খালি বৈশাখে ঝড় শুনতাম, আমার মনে হয় শুনতাম এরকম ব্যাপারটা হয়ে গেছে। গত গত বছরও খুব কম ঝড় পাইছে বৈশাখে, এই বছর তো আমি বৈশাখী ঝড় এখন পর্যন্ত চোখে দেখলাম না। এই ড্রেসটা আমারও আছে, thank you so much আপু। এই ড্রেসটা হয়তো তুমি আর আমি একসাথেই বানিয়েছি। হাই আপু, হ্যালো আপু, আপু আপনারটা হবে না আপু, আমারটা নাই, আমারটা ওই যে জান্নাত আপু বললো অলরেডি, জান্নাত আপু আছে, তার that means হচ্ছে এটা অনেক আগের কালেকশন। সো এইটা মনে হয় দুই বছর আগে। দেখো কালার কিছু হয় না, জয়পুরে কিছু হয় না আপু। এবং আমার কাছে ওই সময়টাতে মনে হয়েছিল, ওই সময়টাতে খুব বেশি রোদের প্রেশার, এই এই বছরের মধ্যেই খুব রোদ হচ্ছিল টানা কিছুদিন, তো আমি তখন খুব বেশি কালো হয়ে যাচ্ছিলাম, আমার ঘাড়টা সব কালো হয়ে যাচ্ছিলো, যেহেতু আমি খুব বড় বড় গলা এবং হচ্ছে তখন একটু শর্ট হাতা পরতাম, থ্রি কোয়ার্টার পরতাম না। তখন আমার মনে হলো যে আমি ফুল স্লিভ করে বানাই, সো that's why হচ্ছে তখন আমি ফুল স্লিভ করে বানিয়েছিলাম। সো ফুল স্লিভ করে বানালে কি হবে, জয়পুরে না পরে খুব কমফোর্টেবল এবং রোদে পরার থেকে অনেকটা বাঁচা যায়, অনেকটা বাঁচা যায় ফুল স্লিভ করে পেলে। আহ হলুদটা খুব সুন্দর, নিয়ে নে দোস্ত, খুব সুন্দর লাগবে তোর, তোর সবগুলা কালারই সুন্দর লাগবে। আমারও ছিল। ওকে, হাই রূপা, হ্যালো মাজেদা আপু। আচ্ছা মাজেদা আপু আমাকে না ইয়ে ছবি দিছে, মুসলিম আপু ছবি দিছে, বুঝছো, সে গাদল পরা, যে গাদলটা আমার কাছ থেকে নিয়েছিল, খুবই সুন্দর গাদলটা চেক্সের উপরে, সেটা পরে ছবি আমাকে দিছে। মানে অনেক মানুষের মাঝখান থেকে কেটে কুটে ছেটে কোনো রকমের কষ্ট করে ছবি দিছে। আমি বুঝলাম না মুসলিম আপু কোনো ছবি তুলো না, খুব কষ্ট করে দিছে, অনেক সুন্দর লাগতেছিল, সেটার জন্য দেখাতে চাচ্ছ না এটা নাকি? ওকে, এই ড্রেসটা আমার মেয়ের আছে। ওকে ওকে, হাই রূপা, কেমন আছো? ভালো আছি বাপু, কানাডা চলে আসো, বারো মাস ঠান্ডা লাগবা, আসার সময় একটু গরম নিয়ে আসো। না ওইটা আবার কষ্ট, মানে আসলে আমার বাঙালিতে বাঙালিরা এমন, গরম হলে ঠান্ডা চাই, ঠান্ডা চাইলে গরম চাই, এটা এটা ট্রু, এটা সবার জন্যই ট্রু। অ্যাকচুয়ালি হয় কি, আমরা নাতিশীতোষ্ণ এরিয়ার মানুষ তো, একটু না শীত না গরম, এটাতে আমরা অভ্যস্ত। আম, আজ রিভার ড্রেসটা পেলাম, অনেক সুন্দর, thank you so much Lipi আপু। রিভার ড্রেসটা আমাকে তিন নম্বর ড্রেস যেটা আমি বানিয়েছি আপু, ওইটার জন্য অনেকেই নক দিয়েছিল আপু, আমরা ওইটা স্টক করার চেষ্টা করতেছি, যদি তিন নম্বরটা স্টক হয় আমি জানিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা আমি শুরু করে দিই, আমি শুরু করে দিই, অলরেডি স্ক্রিনশট দিয়ে সবাই অর্ডার করা শুরু করেছি, ভিতরে কিছু না দেখি। সো এই হচ্ছে ড্রেসটা। ওকে, প্রথমত যে ড্রেসটা থাকছে খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালার, আমারটা কিন্তু একটু ডার্ক ইয়েলো কালার, এটা কিন্তু একদমই লাইট ইয়েলো কালার। ওই শয়তান আমাকে কেটেছে রূপা, রূপা তুমি বিচার করো, মাঝে তারপর ওই কাটিংটা তোমার, আমিও তো চিন্তা করছি কেটে কুটে ছেড়ে এরকম ভাবে প্যাঁচায় একটা হচ্ছে ছবি সে আমাকে দিছে যে সে শাড়ি পরছে, ওইখানে আপনি ছিলেন, আপনি রেখে মুসলিম আপু ছবি দিছে, এইটার বিচার তো করতেই হবে, মুসলিম আপু কই? সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, যেটা একদমই একদমই ইয়েলো কালারের মধ্যে থাকছে, তার সাথে ফ্লাওয়ারগুলি এত বেশি সুন্দর, একদম সেই লেভেলের সুন্দর ফ্লাওয়ারগুলি, মানে পুরো কন্ট্রাস্ট করে করা হয়েছে, এখানে লাইট করে আস্তে আস্তে ডিপ করে এটাকে এত মানে মনে হচ্ছে একদম অরিজিনাল ফ্লাওয়ার মনে এখানে রেখে দেওয়া হয়েছে। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা Jaipuri dress, code number one হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে ড্রেসটা, প্রচুর কাপড় থাকে আপু জয়পুরি ড্রেস, আমরা জানি প্রচুর কাপড় থাকে, এবং এই ড্রেসটা আপু একদমই একদমই নিউ লট বলতে হচ্ছে, মানে ঈদের পরে জয়পুরের যে ফার্স্ট প্রোডাকশনটা হয়েছে সেটা ওরা এটা দিয়েই করেছে, হ্যাঁ এটা দিয়েই করেছে জয়পুরে, এটা ফার্স্ট প্রোডাকশন ছিল। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে এই হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ এই হচ্ছে ব্যাক পোর্শন, এই হচ্ছে ফ্রন্ট স্লিভের অংশ কিন্তু সাইড থেকে আমরা পেয়ে যাবো।
কালামকারি আসবে, আসবে আপু। দিদি আপনার ড্রেসটা নেকটা ডিজাইনটা দেখিয়ে খুব সুন্দর, thank you so much. আমি দেখিয়ে দিচ্ছি। মুসলিমা তুই বেরিয়ে আয় যেখানে থাক না কেন, ভালো কথা। ইয়েলো কোড নাম্বার ওয়ান খুব সুন্দর, thank you so much, thank you so much. আচ্ছা আমি শুরু করছি, হ্যাঁ। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা, কালারটা খুবই সুন্দর এবং আমি বলবো আপু এটার সাথে একটুখানি পাইপিং করলে, এই ডিপ কালারটা দিয়ে পাইপিং করলে অসম্ভব সুন্দর লাগবে। হয় এই কালার না হলে এই কালার, এই দুইটা ডিপ কালার যে কোনো একটা কালার দিয়ে পাইপিং করতে হবে, তাহলে কিন্তু ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? ওয়ান হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার ওয়ান জয়পুরি কিন্তু এখন খুব হালকা হালকা কালার যাচ্ছে এবং এটা সত্যি কথা সামারের জন্য যাচ্ছে, কিন্তু এই ধরনের কালারও কিন্তু শুধু সাদা সাদা পরলে ভালো লাগবে, মাঝে মাঝে একটু কালারিংও পড়তে হবে, তাই না? সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর দোপাট্টা, খুব সুন্দর বরফি বরফি করা আছে, পুরো ইক্কাত স্টাইলের একটা ডিজাইন করা আছে, চমৎকার সুন্দর করে। ও এম জি, আমি তো ভাবছি তোমার কি স্টকস কি বুঝি নাই, দাঁড়াও আপু পড়ি। তোমার স্টকে আর কিছু নেই, এর জন্য ভিডিও হচ্ছে না। ফাইনালি তোমাকে দেখলাম দিদি, এত স্টক আসতেছে, এত স্টক, ঈদ সামনে না, আমি ঘুরতে গেছিলাম জানো, একদিনের জন্য চম্পট চম্পট করেছিলাম, হ্যাঁ একদম একদিনের জন্য চম্পট হয়েছিলাম। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর করে দোপাট্টা করা আছে, পুরো স্ট্রাইপের উপরে আছে, তার সাথে এখানে পুরো ইক্কাতের একটা প্যাটার্ন থাকছে, পুরো কি বলবো বাটিকের স্টাইলে, রাইট? এই ডিজাইনটা কিন্তু বরফিটা বাটিকের স্টাইলে থাকছে, এখানে সুন্দর প্যানেলগুলো কিন্তু বাটিক স্টাইলে থাকছে, এখানে সুন্দর করে দুইটা কি করা হয়েছে, মিষ্টি কালারের দুইটা হচ্ছে লাইন টানা হয়েছে। দেখো উল্টা দেখাচ্ছিলাম, উল্টা দেখাচ্ছিলাম তাও কত সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, সি এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, একদমই একদমই অরিজিনাল জয়পুরি ড্রেস আপু। এবং এইবারের লটে আপু আমাকে একদম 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 হচ্ছে কি বলবো অনেক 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 প্রাইস বেশি পড়ছে, এইবার লট অনেক প্রাইস বেশি পড়ছে, তারপর আপু আমি একই প্রাইস ছেড়ে দিচ্ছি। যদি নেক্সট লটে এইরকম ভাবে বাড়ে তাহলে আপু আমি নেক্সট লটে হয়তো বা ছাড়তে পারবো না। ওকে দিদি, ডিজাইন জয়পুরি ড্রেস সাদার মধ্যে আর আসবে, আসবে আপু। আহ সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, এই হচ্ছে প্যান্ট। এবার বলো প্যান্টের কাপড় দেখে কি মনে হচ্ছে? একদম জাস্ট মনে হচ্ছে ছোট ছোট পদ্ম, একদম কুড়ি করা ছোট ছোট পদ্ম জাস্ট হচ্ছে এখন ফুটবে। এটা যদি প্যান্টের কাপড় হয়, এটা যদি ড্রেস হয়, এরকম সুন্দর যদি দোপাট্টা হয়, আর কিছু লাগবে? আর কিছু লাগবে? সো এই হচ্ছে ড্রেসটা, কালারটা খুবই সুন্দর আপু, চাইলে এটা দিয়ে খুব সুন্দর করে কুর্তি ইউজ করা যাবে। তবে আমি আপু যেটা করি যে চেষ্টা করি প্যান্ট বানানোর জন্য, হ্যাঁ আমার কাছে মনে হয় প্যান্টের কাপড় দিয়ে প্যান্ট বানালে ড্রেসটা আরো বেশি সুন্দর লাগে। সো ডিপেন্ডস অন আপু, তোমরা চাইলে কুর্তিও বানাতে পারো, এরকম যদি মনে হয় তোমার কাছে ইয়েলো কালার একটা প্যান্ট আছে বা এটার সাথে ম্যাচিং কোনো কন্ট্রাস্টের প্যান্ট আছে, পরে ফেলতে পারবে, তাহলে হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। ইয়াসমিন কাকুলি আপু না কি বুঝি নাই আপু। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? Code number one. দেখো কালারটা কি ব্রাইট, পুরো ফুটে আছে, মুখটা পুরো ইয়েলো ইয়েলো লাগছে। আমি কিন্তু অনেক জার্নি করে আসছি, হ্যাঁ আজকে কিন্তু আমি অনেক জার্নি করে আসছি, অনেক জায়গায় গিয়েছিলাম, অনেক কাজ করেছি। সো সেই হিসেবে কিন্তু আমাকে মনে হচ্ছে ভালোই লাগছে, ড্রেসটা ধরে ভালোই লাগছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা।
সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। জিনি আপু না আর কিছুই লাগবে না। কি আপু বুঝি নাই আপু, কিছু লাগবে না বুঝি নাই, আমাকে বলতেছো নাকি ইয়াসমিন কাকুলি আপু বলছো বুঝি নাই। এটা আমার ওকে দোস্ত একটুখানি লিখে দে। আজকে কয়টা ডিজাইন দেখাবা? তিনটা। বিভা পাল আপু তিনটা। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। মাজেদ আপু এটা নিয়ে আমি একটা খুব সুন্দর করে সব ইনফরমেশন নিয়ে বসবো, সো এটার জন্য একটু সময় চাচ্ছি, সো যাতে হচ্ছে সকল ইনফরমেশন তোমাদেরকে সুন্দর করে দিয়ে দিতে পারি। হ্যাঁ, এটার জন্য একটু সময় চাচ্ছি। আমি হচ্ছে উম দেখি এর মধ্যেই এর মধ্যেই হচ্ছে সকল ইনফরমেশন আমি তোমাদের জানিয়ে দেবো, তবে একটু সময় লাগবে, একটু সময় লাগবে, আশা করি কোরবানি ঈদের আগে। আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস হচ্ছে ওয়ান সিক্স ডাবল জিরো, ষোলোশো টাকায় হচ্ছে চমৎকার সুন্দর একটা অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি পাচ্ছি, যেটার কালারটা খুব সুন্দর, যেটার ডিজাইনটা খুব সুন্দর, তার সাথে প্যান্টের কাপড়টা অসাধারণ সুন্দর, দোপাট্টাটা জাস্ট বলার কোনো ভাষাই নেই, বাটিক স্টাইলের চমৎকার সুন্দর বরফি করে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে ষোলোশো টাকা, one six double zero. Rupa কেমন আছো? সে সময় আগে আপু কেমন আছে আপু? আমি জামা দেখে পাগল হয়ে যাই। এবং আপনার কয়েকদিন ধরে নক ছিল যে রূপা তুমি হচ্ছে কালারফুল দেখাও, আজকে কালারফুল, আশা করি সবগুলি নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, আচ্ছা একটু দেখি আপু। রিভার ড্রেসে এসেছে সুন্দরবন থেকে মেসেজ এসেছে তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ টাকা হবে কেন? রিভার ড্রেসের প্রাইস ছিল একুশশো পঞ্চাশ টাকা, তোমার বাইশশো পঞ্চাশ টাকা হবে। সুলতান আপু একটু ইনবক্সে নক দিয়ে রাখো, আমি কালকে সকালবেলা সুন্দরবনের সাথে কথা বলে জানাচ্ছি। হ্যাঁ, হ্যালো রূপা, হ্যালো তুমি করে আপু কি সুন্দর একটা ছবি দিচ্ছ জানো সকালবেলা, আমার দেখে মনটা খুব ভালো হয়ে গেছে। আমি যত না সুন্দর তার চাইতে ছবিতে বেশি সুন্দর লাগতেছিল আমাকে। আর আমার ছেলে, সত্যি কথা আমার ছেলের কিন্তু সেরকম কোনো পিকচার আমার কাছে ওইভাবে নাই, সে ছবি তুলেই না ধরতে গেলে, সেক্ষেত্রে তাকে মানে জোর ধর জোর করে ধরে ছবি তুলতে হয়। এবং সেখানে আমার ছেলের ছবিটা দেখে বলছে মা কি সুন্দর হয়েছে ছবিটা, তো আমার খুব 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 ভালো লাগছে। অলরেডি প্রথমটা অর্ডার দিয়েছে। ওকে, হাই রূপা কেমন আছে? রহিমা আপু তুমি কি আসছো? তোমার আজকে দেখলাম তোমার Jewellery ডেলিভারি যাচ্ছে, তুমি কি আসছো? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বারটা, যদিও আমি অফিসে ছিলাম, আমার মেয়েদের সাথে কথা হয়নি, আমি ইনবক্সে দেখেছি তোমার Jewellery ডেলিভারি যাচ্ছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে টু, চমৎকার সুন্দর। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, একদম ইনবক্স কিন্তু ঝড় উঠেছে, মামি সিংহে যেরকম ঝড় উঠেছে মমিতে, এরকম ঝড় উঠেছে ইনবক্সে। সো বুঝতেই পারছে এই ড্রেসগুলো কিন্তু খুবই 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 ডিমান্ডিং হবে, যেহেতু অনেকদিন পর একটু কালারফুল আসছে। তিন নিতে চাপো ইনবক্স করতে হবে, ঈদের পর থেকে একদিনও আসে নাই। কে কে তো আপু? এই যে দুপুরেই নক দিয়েছে সুলতানা হক আপু, এখন আরেকবার একটু নক দেয়, ইনবক্সে আছে, উনি একটু লিখে রাখবে। হ্যালো রূপা কেমন আছে? আপু ভালো আছে। একত প্রিন্টের জয়পুরি আসবে আপু, আসছে, পুরো লট আসে নাই, আমি ভাবছিলাম পুরোটা লট দু একদিনের মধ্যে যেহেতু আসবে শুনলাম, তো আমি একবারে দেখানোর চেষ্টা করতেছি। আর তোমাদের যদি খুব মনে হয় যে না আপু দেখিয়ে দাও, আমি চেষ্টা করবো এর মধ্যে দেখিয়ে দিতে। আমার সব চাই, <laughs> নিয়ে নাও ইয়াসমিন কাকু, নিয়ে নাও। সো তোমারটা আছে না অন্তরা আপু, আমারটা নাই। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। অনেক কমেন্টস আসছে, thank you so much. অনেকেই অনেক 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 ভালোবাসা এবং সুন্দর সুন্দর কমেন্টস করতে, আমি একটু একটুখানি ড্রেস দেখে মনোযোগ দিয়ে আবার কমেন্টস করবো। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে টু, যেটা আছে একদমই একদমই পিঙ্কিশ, একদম আমার লিপের কালার। সো একদম পিঙ্কিশ কালারের সাথে পিচ কালারের কম্বিনেশন করা আছে, কন্ট্রাস্ট আছে পিচ পিঙ্ক রেড, তিনটা কম্বিনেশনে গ্রিন ইয়েলো তো থাকছে। সো খুব সুন্দর কিন্তু একটা চমৎকার সুন্দর কালার, এটা তুমি যেভাবেই মেক করো না কেন সেভাবেই সুন্দর লাগবে। কালারটা খুবই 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 সুন্দর, তিনটা কালারে আপু তিন রকম সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, একদমই পিওর কটনের ড্রেস, পিওর কটনের দোপাট্টা এবং পিওর কটনের প্যান্ট। সো এই হচ্ছে দোপাট্টা, একদমই সফট একটা দোপাট্টা পেয়ে আছে, কটনের উপরে পেয়ে আছে দোপাট্টাটা। এটার সাথে কি থাকছে? এটার সাথে সেম ভাবে হচ্ছে একদমই বাটিক স্টাইলের, রাইট? একদমই বাটিক স্টাইলের হচ্ছে প্রিন্টের একটা দোপাট্টা থাকছে, এখানে স্ট্রাইপ থাকছে, এখানে স্ট্রাইপ থাকছে, আর এই জায়গাটার মধ্যে কিন্তু সুন্দর বাটিক স্টাইলে স্ট্রাইপ থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, just lovely. Code number two C, অসাধারণ সুন্দর। আচ্ছা আরেকটা আপু খুবই ইম্পর্টেন্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে অনেকেই দেখা যায় ইনবক্সেও নক দাও, হোয়াটসঅ্যাপেও নক দাও, দুই জায়গা থেকে এখন অর্ডার কনফার্ম হচ্ছে। কারণ হোয়াটসঅ্যাপে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দাও, এখানে আমরা নাম সেভাবে খুঁজে পাই না, বা অনেক সময় অনেকে নামও দাও না। সো সেক্ষেত্রে দেখা যায় আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখি। সো ওইটাতে আপু অনেক সময় ডাবল অর্ডার কনফার্ম হচ্ছে। সো একটুখানি কষ্ট করে আপু যেটা করতে হবে, যদি কেউ ইনবক্সে সবার আগে নক দেবে, ইনবক্সে নক দেওয়ার পরে যদি হোয়াটসঅ্যাপে নক দাও কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে জাস্ট বলে দেবে আমি ইনবক্সে নক দিয়েছি একটু দেখে দিয়েন, তাহলে আপু আমরা ক্রস চেক করে দিব। তো যদি ইনবক্সে দিলে কোনো সমস্যা, ইনবক্সে যদি মানে ইনবক্সে বলতে হবে যে আপু হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিলে একটুখানি বলে দিতে হবে ইনবক্সে নক দিয়েছে। যারা ইনবক্সে নক দিচ্ছে না দরকার নাই, বাট ইনবক্সের অর্ডার কিন্তু আগে কনফার্ম হবে, হোয়াটসঅ্যাপেটা কিন্তু পরে। হোয়াটসঅ্যাপ কিন্তু আমার লাইভ শেষ হওয়ার পরে হোয়াটসঅ্যাপ চেক করা হয়, আর ইনবক্স কিন্তু লাইভে আমি থাকার সময় ইনবক্স চেক করা হয়। ওকে, আমার পর ড্রেসটা নাই আপু, সমাধান আপু আমার পর ড্রেসটা নাই। সো আমার পরটার মতন আছে কোড নাম্বার ওয়ান। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে সেম ভাবে হচ্ছে একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার করে পিচি পিঙ্কের পিচের সাথে হচ্ছে কম্বিনেশন করা হচ্ছে পিঙ্কের, তার সাথে গ্রিন লিভস এবং রেড কালারের হচ্ছে ছোট্ট ছোট লিভস দিয়ে কিন্তু ড্রেসটা করা হয়েছে। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, কালারটা অসাধারণ সুন্দর, যে পরবে তাকে পুরো কি পিঙ্ক পরি লাগবে। মেয়েদের এমনি পিঙ্ক পছন্দ, আর কিছু দরকার আছে? মেয়েদের এমনিই সবসময় পিঙ্কের পছন্দ থাকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা টু। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স। দোপাট্টাগুলি এত সুন্দর, এত সুন্দর, পুরো মানে চিন্তা করো বডিটা পুরো প্রিন্টের পাচ্ছে, বড় বড় প্রিন্টের, প্যান্টটা পাচ্ছে ছোট ছোট প্রিন্টের, দোপাট্টা পাচ্ছে পুরো ব্লক প্রিন্টের, সরি কি টাইডাই প্রিন্টের, একদম টাইডাই করা, সেটাও প্রিন্টের মতন বরফি বরফি করা, এবং অনেকটা দূর থেকে দেখে কি লাগছে, এক্কাত এক্কাত ব্যাপারটা লাগছে, রাইট? সো এই হচ্ছে ড্রেসটা।
এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেস। যা ভালো লাগছে address, code number, contact number শুনে বসতে পারবো। Rup Fashion House পেজে কোড নাম্বার হচ্ছে টু। প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, one six double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আপু মানে যে অবস্থা চলতেছে তাকে তাতে আপু খুব শিগগিরই ষোলোশো থেকে সাড়ে ষোলোশোতে আর আসতে পারবো না, একবারে সতেরোশোতে চলে যেতে হবে, যে অবস্থা চলতেছে এখন ড্রেসগুলি। তো যাই হোক, তো যখন আপু যেরকম আসে, আমাদের যে লাস্টের দিকে যে লটগুলি ঢুকেছে একদম ঈদের আগে আগে, সেগুলি প্রাইস আপু আমরা কমিয়ে দিতে পেরেছি, বাট এখন মনে হচ্ছে আবার সব বেড়ে যাবে। দিদি কোড ওয়ান কি কালার ছিল? ইয়েলো কালার, এটারই ইয়েলো কালারটা ছিল। হ্যাঁ, সেই পাশে code number three, most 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 demanding একটা কালার, একদমই একদমই সিলভার অ্যাশ কালার। এই কালারটা আপু এমন একটা কালার যেটা পরলে খুবই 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 এলিগেন্ট একটা লুক দেয় এবং খুব গর্জিয়াস লাগে এবং অন্যরকম একটা সুন্দর লাগে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা। এবং আমার একটা মানে এই কালারের উপর অন্য একটা ফ্যাসিনেশন আছে এই জন্য যে এটা পরলে না একটুখানি ডিফারেন্ট লাগে, একটুখানি ডিফারেন্ট লাগে। রহিম আপু তুমি কি আসছো? আমি দেখলাম তোমাদের, আমিও মিস করেছি, চলে আসছো। এই পিচ্ছিটা অনেক ছোট না, তুমি যে রেখে চলে আসলা? আমি হলে তো আমার মাকে আসতে দিতাম, নিশ্চয়ই আপু আসতে দিতে যাচ্ছিল না, তুমি জোর করে চলে আসছো, মারা কেউ থাকতে চায় না। তো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। অসাধারণ সুন্দর কালারটা, অদ্ভুত লেভেলের সুন্দর আপু। এই কালারের মধ্যে যখন তুমি এই কালার দিয়ে একটা পাইপিং করবে, ড্রেসটা একদম ফুটে থাকবে। জাস্ট আমার নেকটা দেখো, কে যেন আমার নেকটা দেখতে চাইলো আপু, জাস্ট প্যান্টের কাপড়টা দিয়ে এখানে পাইপিং করে এই জায়গাটা এইভাবে ইউজ করেছি, এবং এটা কিন্তু ড্রেসের কাপড়টাই। হ্যাঁ, স্লিভও সেম ভাবে হচ্ছে এই পাইপিংটাই করা হয়েছে। এটা স্লিভের যে সাইডে প্যানেলটা এটাতেই ছিল, আর প্যান্টের কাপড় হচ্ছে এরকম ছিল। হ্যাঁ, তোমরা এইভাবেও ইউজ করতে পারো। দিদি কেমন আছে? ভালো আছে আপু। শ্রেয়া একবার নক দিয়ে রাখতে পারো, বাট ওদের কাছে ছবি তোলা আছে কিনা আমি জানি না, তুলে আমি কালকে তুলে দিতে বলবো, তুমি একবার নক দিয়ে রাখো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা, একদমই একদমই সেই লেভেলের সুন্দর, একদমই অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি এবং খুবই কমফোর্টেবল। এই গরমে এর চেয়ে ভালো কিছু আমার মনে হয় না পাওয়া যাবে। তার মধ্যে কালারগুলি কিন্তু যদিও কালারফুল, কিন্তু কালারগুলি কিন্তু খুব সুন্দর, একদম স্মুথ স্মুথ কালার, যেটা চোখে এবং হচ্ছে শরীরে ধরে কোনো রকম অশান্তির কিছু লাগবে না, শান্তি শান্তি লাগবে। অনেকটা ওয়াটারমেলনের মতো লাগছে, প্রত্যেকটা ফ্লাওয়ার আমার <laughs> জাস্ট দেখে মনে হচ্ছে জাস্ট ওয়াটারমেলন একটা পিস পড়ে আছে। ওকে, ইন্ডিয়ান জয়পুরি আপু, একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান জয়পুরি। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে, খুবই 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 সুন্দর করে অসাধারণ সুন্দর বরফি বরফি করা থাকছে। হ্যাঁ, সো একদমই বরফি বরফি করা থাকছে, তার মধ্যে বাটিক স্টাইল করা আছে, বাটিক প্যাটার্নের সাথে বরফি করা আছে, পুরো একটা ডিজাইন বাটিক ডিজাইন সবকিছু মিলেমিশে কিন্তু দোপাট্টাটা অসাধারণ সুন্দর, বিশাল বিশাল নামাজের দোপাট্টা। আপু যারা হচ্ছে হজের জন্য চাচ্ছিলে আপু তাদের জন্য বলে দিই, এই কালারটা কিন্তু খুব ভালো হবে, ইয়েলো কালারটাও খুব ভালো হবে, পিঙ্ক কালারটাও খুব ভালো হবে, তিনটা কালারই কিন্তু খুব মানে এমনিতে ডিপ কালার কিন্তু দেখতে খুব ভালো, দেখতে খুব ভালো, সে তুলনায় দেখতে খুব ভালো, মানে হজের জন্য নেওয়া যেতে পারে।
আমি এটা এটাও চাই ইয়াসমিন কাকু, ডেফিনেটলি জাস্ট ইনবক্স করো। ওকে, ছোট প্রিন্ট হবে আপু, ছোট প্রিন্ট হবে, ছোট প্রিন্টের হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, আপনি চাইলে জাস্ট ফ্লিপ করে নিতে পারবেন। জয়পুরি ড্রেসে কিন্তু প্যান্টের কাপড় ড্রেসের কাপড় সমান কাপড় থাকে। সো যদি কেউ চায় যে আমি ড্রেসের কাপড় দিয়ে প্যান্ট বানাবো, প্যান্টের কাপড় দিয়ে ড্রেস বানাবো, তাহলে করে দেওয়া যাবে, মানে করা যাবে। বাট আমার কাছে মনে হয়েছে এটাই ড্রেসের কাপড়, এটা প্যান্টের কাপড়। ওকে, সো আমি বলবো না যে এটা প্যান্ট করলে খারাপ লাগবে, লাগবে না, বড় ফ্লাওয়ার তো ভালোই লাগবে। ইয়াসমিন কাকু হাসতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেস। চমৎকার সুন্দর একটা সিলভার অ্যাশ কালারের সাথে চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা। প্রাইস প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা, one six double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যে কয়টা ভালো লাগে, যে যে কালার যে কয়টা লাগে জাস্ট ইনবক্স করতে হবে। আর একটা বলে দিচ্ছি আপু, প্রাইস কিন্তু আস্তে আস্তে বাড়বে। এই ধরনের জয়পুরি একটু কালারফুল জয়পুরিগুলি কিন্তু যদি আসে সেক্ষেত্রে কিন্তু প্রাইসগুলি একটু বাড়বে। সো আশা করি আজকে যে যে প্রাইসে নিচ্ছ একদমই জিতে যাবে, কারণ এই প্রাইসে এরকম কালারফুল জয়পুর আপু আসবে না। এবং এটাও কিন্তু একদমই লাস্ট যে এদের পরে যে ফার্স্ট লটটা এসেছে এটা কিন্তু এটা। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে three. So code number three হচ্ছে এই ড্রেস, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। দিদি আজকে শাড়িটা পেয়েছি, অনেক অনেক সুন্দর হয়েছে, thank you so much আপু, thank you so much. আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে Jewellery পেজ থেকে নেক পিসের যেভাবে অর্ডার উঠতেছে আপু, আমার জাস্ট মনে হচ্ছে আমি যখন জমজম মালহারের ড্রেসের লাইভ করি তখন আমাদের এমন অর্ডার হয় আমরা মানে জাস্ট ফাইলের পর ফাইল লিখতে থাকি, এবং আমরা যখন পার্সেল গুছে তখন লিখতে লিখতে আমাদের হাতের অবস্থা শেষ হয়ে যায়। এবং আমার দেখবা যে জয়পুরি মালহার ড্রেস হওয়ার পরে হচ্ছে আমি একদিন মাঝখানে অফ দেওয়ার চেষ্টা করি, কারণ এত প্রেশার থাকে, প্রেশার নিতে পারি না। সেমভাবে যে চকারটা ছিল আমার গত পরশু দিন যে চকারটা দেখেছি Jewellery, ওইটার অর্ডার এইভাবে উঠতেছে, মানে সারাদিন আমার মেয়েটা Jewellery মেয়েটা ও অর্ডার নিয়ে শেষ করতে পারতেছে না। সো আমরা এখন পর্যন্ত যা অর্ডার নিয়েছি তাতে আপু আমাদের, আমি কিন্তু প্রথমে বলেছিলাম লাইভে যে আমার হয়তো তিন থেকে সাত দিনের মধ্যে আমি ডেলি চার থেকে সাত দিনের মধ্যে ডেলিভারি সবারটা করে দিব। আপু এখন যেভাবে অর্ডার করতেছে আপু, এখন আমি তিন থেকে সাত দিনের মধ্যে কারোর অর্ডার কনফার্ম করতে মানে ডেলিভারি করতে পারবো না। সেক্ষেত্রে আপু স্লটে স্লটে ডেলিভারি করতে হবে। হ্যাঁ, যে যেদিন অর্ডার নিচ্ছে সেদিন থেকে তোমরা জাস্ট কাউন্ট করবে হচ্ছে সাত দিন বা দশ দিন, এভাবে কাউন্ট করে করে হচ্ছে যেতে হবে, আদারওয়াইজ পসিবল না। এত অর্ডার উঠেছে। সো Jewellery আপু বানায় শুধু ডেলিভারি করলেই হচ্ছে না, Jewellery কিন্তু অনেকগুলো পার্ট আছে। ড্রেসগুলো যেমন আমাদের মানে রেডিমেড করা আসে, আমরা প্যাকেট করে জাস্ট চেক করে ডেলিভারি দিয়ে দিই। এটার চাইতে কাজ ওইটাতে অনেক বেশি থাকে, কালার হয়, মেকিং হয়, পার্ল পট্টি লাগে, তার সাথে আমাদের এখানে আসে ঠিক মতো কালারটা হলো কিনা, এটার সাথে পার্ল পট্টি ঠিক আছে কিনা, ঠিক মতো নটটা লাগতেছে কিনা, পুশটা ঠিক আছে কিনা, ডাটাটা বড় কিনা, এগুলো সব চেকিং এর পরে কিন্তু Jewellery ডেলিভারি যায়। সো এটার কাজটা অনেক বেশি লং, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটু সময় দিতে হবে। আমরা কিন্তু আস্তে আস্তে ডেলিভারি করে দেবো। এটা নিতে চাপো ইনবক্স করে দাও।
ইয়াসমিন খুবই ভালো কথা বলছো, এইটা তো আমি চিন্তা করি নাই, খুবই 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 ভালো কথা। সো এইটা দিয়ে সুন্দর করে একটা কুর্তি বানায় দিব, যেটা দিয়ে এই এই ড্রেস দিয়ে এই জামা দিয়ে সুন্দর করে পরে ফেলা যাবে। আর ইয়াসমিন কাকুলি আপুর ভাষ্য মতে এইটাতে একটা খুব সুন্দর বেবি ফ্রক হয়ে যাবে, যেই গরমের মধ্যে এরকম একটা সুন্দর বেবি ফ্রক পরতে হ্যাভি লাগবে, হ্যাভি লাগবে। ভাবি লাইভ দেখলে ড্রেস নিতে ইচ্ছা করে, নিয়ে নেবেন ভাবি, এটা কোনো ব্যাপার নাকি? এমন অনেক হাই প্রাইসের ড্রেস না, এগুলো দুই হাজার টাকার নিচের রেঞ্জের ড্রেস ইজিলি মানে এটা নেওয়া যায়, কোনো ব্যাপার না, এটা প্রতিদিন একটা করে নেওয়া যায়। কেমন আছেন ভাবি? তখন আমার খুবই দরকার ছিল, আপনাকে ফোন দিয়েছে এবং আনসার পেয়ে গেছে, thank you so much ভাবি। আমি এটা নেবো, ওকে ঠিক আছে আপু। এদের আগে যে বিন সাইড গুলা নিয়ে এসেছিলে সেই ড্রেসগুলিকে নিয়ে আসা আপু, আপু বিন সাইডের ড্রেস আসবে, খুব শিগগিরই আসবে, তবে তার আগে আসবে হচ্ছে বুটিক্সগুলি, জমজম বুটিক্সগুলি আসবে খুব শিগগিরই। জমজম বুটিক্স ঢুকে যাবে আপু, জমজম বুটিক্স ঢুকে গেলে জমজম বুটিক্স নিয়ে আমি লাইভ করে দেবো। হ্যাঁ আচ্ছা, যারা এক নম্বর ড্রেসটা দেখো না তাদেরকে আরেকবার এক নম্বর ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি এবং একটুখানি বলে যাই, কালারটা কিন্তু খুব সুন্দর। দুই নাম্বার ছিল পিঙ্ক কালার, এক নাম্বার ছিল হচ্ছে আমার মতো ইয়েলো কালার। সো এই হচ্ছে ড্রেসটা, এটা দোপাট্টা ছিল এইটা, এই ছিল প্যান্টের কাপড়টা, এটা ছিল প্যান্টের কাপড়টা, ঠিক আছে। আহ আপু ফুল স্লিভ হবে, মানে আমি ফুল স্লিভ অলরেডি পরেই আছি, ফুল স্লিভ হবে মানে তুমি চাইলে আরো লম্বা স্লিভ বানাতে পারবা। জয়পুরে অনেক কাপড় থাকে আপু, জয়পুরিতে অনেক কাপড় থাকে আপু। আমার মেয়ে যখন ছোট ছিল তখন কিন্তু আমি জয়পুরি ড্রেস কিনলে আমি ওকে একটা মানে এক দেড় বছর পর্যন্ত ওকে আমি আমার আমার কাপড় থেকে একটা করে ড্রেস বানাতে পারতাম খুব সুন্দর করে, মানে এমন না জাস্ট নিমা এরকম না, ফ্রক স্টাইলের হচ্ছে ড্রেস বানিয়ে দিতে পারতাম। বাট এই মানে এখন তো বড় হয়ে গেছে, এখন এই বয়সে আর হয় না, তো এক দেড় বছর দুই বছর পর্যন্ত সুন্দর করে একটা ফ্রক বানিয়ে দেওয়া যেত, ছোটখাটো একটা ফ্রক সুন্দর করে হয়ে যেত, অনেক কাপড় থাকে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান। দোপাট্টা দেখো কত বড়, বিশাল বিশাল বিশাল। রুমা আপু অনেকদিন পরে কেন, আমি তো রেগুলারই লাইভে আসি। সো বিশাল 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 দোপাট্টা, বিশাল সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ওয়ান, একদম ইয়েলো কালার, একদমই একদমই ইয়েলো কালার, একদম সুন্দর ব্রাইটিং কালার। সো যার যে ভালো লাগছে আপু। কোড নাম্বার ওয়ান ছিল yellow colour, code number two ছিল পিঙ্ক কালার, কোড নাম্বার three হচ্ছে সুরমা অ্যাশ কালার। ওকে, লাস্ট ড্রেসটা ফুল স্লিভ হয় নাই, দেখে নিতে পারিনি। কোনটা আপু? আমাদের জয়পুরের সব ড্রেসে হচ্ছে ফুল স্লিভ হবে, কোনটা তোমার ফুল স্লিভ হয় নাই? সবগুলি ড্রেসে ফুল স্লিভ হবে আপু। ও ডি জয়পুরি, মন্টি আপু ডি জয়পুরি এখনো আসে নাই, আসলেই আমি লাইভ হবে, হ্যাঁ আসলেই লাইভ হবে। সো আমি তো বলেছি ঈদের পরপরই যে আমার বিশ পঁচিশ দিন সময় লাগবে, মানে এই মাসে বিশ বিশ বাইশ তারিখের দিকে আশা করি হাতে পেয়ে যাব। ওকে, কোন দিনে পালাপো? রিয়েল পালে আপু, লাস্ট লাইভে রিয়েল পালে কোনো সেট ছিল না, ষোলোশো টাকা আপু রিয়েল পালে কোনোভাবেই সম্ভব না, একটা মালা কিনতেই তো ষোলোশো টাকা মানে কত লাগে, আটশো বারো, আটশো থেকে বারোশো টাকা, মানে সাইজ অনুযায়ী আটশো থেকে বারোশো টাকা একটা মালা কিনতেই লাগে। আর ওইখানে যে পার লাগানো হয়েছে তিনটা মালা দিয়ে কাজ করা হয়েছে। তো সেখা সেক্ষেত্রে আপু ষোলোশো টাকায় রিয়েল পার্ল সম্ভব না। সো তবে জুয়েলারিটা খুবই সুন্দর, রিয়েল পার্লের মতন দেখতে, একদম একদম গোল্ড ছাড়া আপু কিছু মনে হবে না, এটা আমি কথা দিলাম। ওয়াও, ব্যাস মাত্র জয়েন করলাম, মিস করেছি, কোনো সমস্যা নেই। আমি হচ্ছে লাইভটা রেকর্ডিং লাইভটা হচ্ছে পোস্ট করে দিচ্ছি, সবাই দেখে নাও, যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস কোড নাম্বার কন্ট্যাক্ট নাম্বার সে ইনবক্স করতে পারো করতে হবে। সো পিঙ্ক ড্রেসটা কিন্তু একদম গ্লোয়িং করছে, পিঙ্ক ইয়েলোটা গ্লো করছে ইয়েলো, আর সিলভার এসে তো কোনো কথাই নেই, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। কালকে ইচ্ছা আছে আপু রাত্রে তোমরা যেহেতু সবাই ইক্কাতের ড্রেস দেখতে যাচ্ছ, যদি সম্ভব হয়, যদি আমার স্টক আসে আর নাও আসে, আমি চেষ্টা করবো এই প্যাটার্নে কিছু একটা নিয়ে আসার জন্য। হ্যাঁ এটা আগেরটা, হ্যাঁ কি হচ্ছে একটু থাকতে পারে, এটা একটা থাকতে পারে, এটা না হলে এটার মতো আরেকটা ছিল, এটা থাকতে পারে। ওকে, আমার এইগুলি ঈদের ড্রেস আমার খুবই পছন্দ। Thank you so much Kakali আপু, thank you so much. এবং ঈদে খুব ব্রাইট লাগবে তোমাকে দেখতে, হ্যাঁ একদম ফ্লাওয়ারগুলি খুব ব্রাইট লাগতেছে, খুব সুন্দর ফ্লাওয়ারগুলি। শুভরাত্রি, thank you so much Rahima আপু। সবাই সবাই ভালো থেকো, thank you so much সবাইকে। দেখা হবে খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে। বাই বাই সবাইকে। আপু প্রাইস থাকছে ষোলোশো টাকা, ওয়ান সিক্স ডাবল জিরো।